দেখছি যতটা ভেবেছিলাম তার থেকে আরও ভালো। মানে নুসরত পৌঁছবার আগেই মানুষ আবির খেলে দিয়েছে, এবং that two also ঢাকঢোল পিটিয়ে। ব্যাপারটা তো নুসরত, মিমি বা মুনমুন বা অন্য কোনো প্রার্থী নয়, এখানে বিয়াল্লিশটা কেন্দ্রেই মমতা ব্যানার্জি প্রার্থী। এবং গতকাল দিল্লির বিজেপির মন্ত্রী যেটা বলেছেন যে সমস্ত বুথগুলোকে স্পর্শকাতর করতে হবে, আমার মনে হয় তার সঙ্গে ওনার আরেকটা কথা বলা উচিত ছিল যে সমস্ত বুথে শুধুমাত্র বিজেপিরই এজেন্ট থাকবে, আর শুধুমাত্র সেন্ট্রাল পুলিশ থাকুক, স্টেট পুলিশ বসে বসে খৈনি খাক, কিন্তু তারপরেও জিততে পারবে না। তার কারণ মানুষ যারা ঢুকবে ভোটার, তারা কাকে ভোট দেবে সেটা তো আর বিজেপি বা কেন্দ্রীয় বাহিনী নিয়ন্ত্রণ করবে না। তবে আজ থেকে কেন্দ্রীয় বাহিনী যেভাবে ভয় দেখাতে শুরু করেছে এবং যেভাবে স্থানীয় প্রশাসনের উপরে চাপ সৃষ্টি করছে, যে কোনো সময় মানে আমি রাজনৈতিক কর্মী, গণবিদ্রোহ যদি হয়ে যায় সামাল দিতে পারবে না।
প্রশাসনের মধ্যে বিদ্রোহ।
না, গুন্ডামি করছে তো, তো গুন্ডামি হচ্ছে না। আমাদের প্রত্যেকটা ফোনে আড়ি পাতা আছে প্রত্যেকটা জায়গায়। এই যে আজকে আমি এতদিন ধরে আসছি, যাচ্ছি, ঘুরছি, কিসের জন্য? কি আছে আমার?
ফোনে আড়ি পেতেছে বলতে
আমার ফোনে আমরা বুঝতে পারি ফোনে ইকো হচ্ছে সব কথা।
কারা আড়ি পেতেছে?
কারা?
নবান্ন?
না, নবান্ন কেন আড়ি পাততে যাবে? যারা পেতেছে তারা ভারতীয় জনতা পার্টি। তবে আর কারোর কথা আমি বলতে পারবো না, তবে আমি লোকসভা রাজ্যসভায় না গেলেও জনসভায় থাকবো, সেটা বিজেপি আটকাতে পারবে না।
বলছি, মিমি এবং নুসরাত ক্যান্ডিডেট হওয়ার পর বিতর্কিত কিছু পোস্ট হচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, এগুলো হচ্ছে অরুচিকর। যেমন আমি আপনাকে বলছি যে আমার যখন ইলেকশন হয়েছিল তখন এরমও বলা হয়েছিল যে আমার পরিবারের অনেকে আমার লোক কিনা। এগুলো এই ধরনের অপ হ্যাঁ আমরা দেখছি পোস্ট, এগুলো উচিত নয়।
আপনার নজরে এসছে এরকম বিতর্কিত পোস্ট?
আমি শুধু এটা বলবো না যে নুসরত বা মিমি নয়, আমি বলবো যে আমরা যদি বিজেপি বা কারোর বিরুদ্ধেও কেউ করে, কোনো তৃণমূল কর্মী করবে না বলেই আমার বিশ্বাস, সেটাও উচিত নয়। কারণ রাজনীতিতে পশ্চিমবঙ্গ সবসময় একটা জায়গা মেনটেন করে এসছে। আমার মনে হয় বিলো the belt যাওয়া উচিত নয়। তবে যেভাবে এগোচ্ছে তাতে আমার মনে হচ্ছে বাইরে যতটা গরম থাকবে, রাজনীতির পাড়া তার ডবল গরম থাকবে। এবং এনিথিং অ্যান্ড Anywhere anything may happen, may occur. তার কারণ এ তো ইন্টেনশনালি মোটিভেটেডলি হোস্টাইল করা হচ্ছে।
মানে অ্যাডমিনিস্ট্রেশনের লোকজনও কি হস্টাইল হচ্ছেন?
সেটা তো অ্যাডমিনিস্ট্রেশনের লোক বলতে পারবে, কিন্তু আমরা যা দেখছি তাতে যে তাদের উপর যেভাবে চাপ দেওয়ার সৃষ্টি করা হচ্ছে যে নিরপেক্ষভাবে যাতে কাজ না করতে পারে। বিজেপি এটা ভুলে যাচ্ছে যে এটা ফেডারেল স্ট্রাকচার। নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পরেই তারপরেই কিন্তু law and order is a state.
পঞ্চায়েত।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।